কি হয়েছে? কুয়ার লেছো আবার?
আমি এই ঘরে ঢুকতে পারবো না।
কেন তুমি এই ঘরে ঢুকতে পারবে না? কে বিয়ার আগে যে বলেছো গো, তুমি যদি আমাকে বিবাহ করো, তুমি যদি আমাকে নিয়ে রাস্তায় থাকো আমি রাস্তায় থাকবো, আমার যদি না খাওয়ায় রাখো আমি না খেয়ে তোমার সাথে সংসার করবো।
হ, এটি বাস্তব কইছিলাম, রাস্তায় রাখলে রাস্তায় থাকতাম, গাছতলায় রাখলেও থাকতাম, না খাওয়ায় রাখলেও থাকতাম।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘরটার ভিতরে কি মানুষ থাকতে পারে?
কেন কও না যে তুমি যদি আমার মুরগির খোয়ারেও নিয়ে রাখো সেখানে আমি থাকবো। তাই আমি আজকে যে মুরগির খোয়ারে রাখবো চিন্তা করছি তোমাকে। ঢোকো ঢোকো ঢোকো, দেরি করো না।
ও, এটা তো ডায়লগ ছিল।
ও ডায়লগ ছিল, এখন ডায়লগটারে আমি বাস্তবায়ন করতে চাচ্ছি। তুমি যতক্ষণ পর্যন্ত এই খোয়ারের ভিতরে না ঢুকবা ততক্ষণ পর্যন্ত আমি উঠবো না। যে মুরগিও চলে আসতেছে তোমার সাথে একসাথে থাকবে বলে।
তাহলে আমি তো তোমার লগে থাকতে চাইছি, তাহলে তুমি সহ ঢুকো।
তুমি আগে ঢোকো, আমি তো আছি তোমার সাথে, সমস্যা নেই।
তুমি আগে ঢুকো, তারপর আমি ঢুকবো লাগে।
কেমন লাগে কয়েছো তুমি আমার সাথে মুরগির খোয়ারে থাকবা, তো তুমি ভিতরে ঢোকো, ঢুকে আমার সাথে।
হ্যাঁ, তোমার সাথে থাকবো আমি। হ্যাঁ, তুমি ঢুকলেই আমি ঢুকবো।
আচ্ছা আচ্ছা ঢোকো, তোমার সাথে আছি তো আমি।
তুমি ঢুকো, তোমার সাথে সাথে আমি ঢুকতাছি।
আমি তো তোমাকে বলি না যে আমি মুরগি।
তুমি আমার বলদ পাইছো না? হ্যাঁ, বাড়ি থেকে যখন টাকা আনছিলাম, গয়না আনছিলাম, সেগুলো রাখা শেষ। এখন আমার মুরগি ঘরে ঢুকাইতেছো, বলদ পাইছো?
এই ওই গয়নার সাথে এটার সাথে তো কোনো সম্পর্ক নেই। এখন অভাব লাগছে, আমি চিন্তা করছি বাড়ি এটা বেচালাম, বেচা ওই খোয়ারের ভিতরে থাকবো তোমারে নিয়া।
এই কি পাইছো কি তুমি?
ওমা
হ্যাঁ, আমি এই ঘরে থাকবো মানে? এতক্ষণ কিচ্ছু কই নাই দেখে না, ভালোই ভালোই বুঝাবার চেষ্টা করছি। এই ঘরে তো আমি ঢুকবই না, তুমি ঢুকবা।
আমি ঢুকবো?
হ্যাঁ,
আচ্ছা যা, কে ঢুকবে না ঢুকবে সেটা পরে রফা দফা হবে, আগে চল আমার সাথে।
কই যাবো?
তোমার বাবার বাড়ি, সেখানে কাজ আছে, আসো আসো আসো।
কে
ওই লেটকা লেটকি কান্দাকাটি করলে চলবে না নে, সোজা থাকতে হবে।
তুমি বাপের বাড়ি কেন নিতে?
কি রে জীবন, ভাবি এরকম কান্দাকাটি করতেছে কি? আর ভাবির লিয়ে কই গেতাছ?
আরে ভাই আর কইস না, যখন বিয়া করছি বিয়ার আগে আমারে কত স্বপ্ন দেখাইছে, তোমার জন্য আমি এটা করব, তোমার জন্য আমি ওটা করব, তুমি যা বলবা তা শুনবো।
হ্যাঁ
এখন থেকে বিপরীত, বিয়ার আগে কইছে আমি তোমারে পাইলে মুরগির খোয়ারেও থাকতে পারবো।
হ্যাঁ,
আজকে আধা ঘন্টা ধরে মুরগির খোয়ারের সামনে বই রয়েছে, কিন্তু ভিতরে আর ঢুকতে পারে না। তাই বাপের বাড়ি নিয়ে যাবো আজকে।
আচ্ছা ভাই, তুমি কও, মুরগির ঘরে কি মানুষ ঢুকতে পারে?
সারা থাপড় দিলি কে তুই?
না, আমি ওর ডাক দিতে লইছি, ওরে এমন লাগে গেছে।
যাই হোক, ওটা ভাবি কইছে তো মুরগির ঘরে মানুষ ঢুকে কেমনে বেটা?
এই তো।
এ ঢুকতেই যখন পারবো না তাহলে আমার আগে কেন বলছে যে আমি মুরগির খোয়ারেও তোমার নাকি থাকতে পারবো?
আর ওটা তো কথার কথা,
কথার কথা।
আচ্ছা তুমি তাহলে এখন ওরে কও আকাশের চাঁদটা আইনা দিতে। ও তো আমার লগে প্রেম করার সময় কইছিল তুমি যদি আমার কাছে আসমানের চাঁদও চাও সেটাও আমি আইনা দেবো। এখন আমি তোমার কাছে চাইলাম।
আসমানের চাঁদ তো দূরের কথা, ও তো নাইকেল গাছের নাইকেলও আনতে পারবো না, ও তো গাছে উঠতে পারে না।
হ্যাঁ আমি তো গাছ উঠতে পারি না, খাবা খাওয়াটমু কেমনে?
তাহলে বিয়ার আগে কইছিলা কে যে ওই যে আসমানের চাঁদ আইনা দিতে পারবো?
কি কইছি কবে?
কও নাই।
বিয়ার আগে সেটা কই না। যাই হোক যা কইছি কইছি, সেটা রফা দফা হবে। তোমার বাপের বাড়ি আসো। এ তোর কথা কোনো লাভ আছে? কোনো রকম লাভ নাই, যা পিছে বার।
না, কোনো লাভ নাই, সোজা যাও গা। একজন না একজন, মানে বিয়ার আগে একজন আকাশ থেকে চাঁদ এনে দেবো, বাজার থেকে মুরগি এনে দেবো, এখন তো শ্বশুর বাড়ি থেকে আড়িও আনতে পারে না, রসের আড়ি।
আসো আসো, এই যে শ্বশুর বাদার ওই হারামজাদা আবার খোয়ারে ঢুকে বসেছিল অলমোস্ট।
I শোনা, আই শোনা, বাবা নাই, ঘুমাইছে।
ওই শ্বশুর বাদার
নাই।
এই কেন রে এত চিল্লা? ও জামাই
আব্বা তুমি জ্বর সুস্থ ছিলে?
কবে কবে
জ্বর ছাড়ছে?
জ্বর ছাড়ছে, জ্বর ছাড়ছে।
বুঝলাম না কিছু না, এমন করলা কে?
আরে আব্বা অসুস্থ ছিল, চলো এগুলা কথা আব্বার সামনে কইও না।
যাই হোক বাজান, না আমি যা বলতে আসছি সেটা বলবো। আপনার মেয়েকে যখন আমি বিবাহ করি, বিবাহ করার আগে যখন তার সাথে আমি প্রেম করি, তখন সে আমাকে বিভিন্ন প্রত্যাশা দেখাইতো যে তোমার জন্য আমি রাস্তায় থাকতে পারবো, তোমার জন্য আমি খালি কি বলে খালি পেটে থাকতে পারবো, আবার তোমার জন্য আমি খোয়ারের ভিতরে থাকতে পারবো। এখন আপনার মেয়েকে আজকে সকালবেলা আধা ঘন্টা খোয়ারের সামনে বসে,
এই শোনো, এত বেচা লাভ, তুমি সরাসরি কইছে কি এর নিগা?
সমস্যা হলো আপনার মেয়ে বলছে বিয়ার আগে যখন তার সাথে প্রেম করতাম যে তুমি আমাকে যেখানে নিয়ে রাখবে আমি সেখানে থাকবো, তোমার জন্য আমি মুরগির খোয়ারেও থাকতে পারবো। আজকে সকালে সে মুরগির খোয়ারে থাকতে পারে নাই, তার জন্য বড় ঘর লাগবো, বিল্ডিং ঘর করবো, টাকা দেন।
এই কি দিব?
টাকা দিব।
টাকা আমার বাপে দিব কে? ও তার মানে এই মতলব, এই মতলব করে তুমি আমার বাপের বাড়ি আইছো, আর এই মতলব করে আমার খড় ঘরে ঢুকতে কইছো, হ্যাঁ? যাতে আমার বাপে তোমার টাকা দেয়।
মাতারি মেয়ে মানুষের মাথা বুদ্ধি আছে কিন্তু কাজ করে অনেকক্ষণ পরে, বুঝতে পারছো? যা বুঝতে পারলাম, যাই কোনো সমস্যা না। কাকা থুকু কাকা আসলে না আগে, এখন তো আমার শ্বশুর।
এক টাকাও দিব না আমার বাপে। চলো।
হ্যাঁ দিব না,
হ
দেবেন না, কোনো সমস্যা নেই।
না
আগামী 3 দিনের ভিতরে টাকা গান আপনি নিজে নিয়ে আমার বাড়িতে যাবেন। আচ্ছা সেটা কিভাবে যাবেন ওই পদ্ধতি আমার খুব ভালো করে জানা আছে, চলো বাড়ি যাই।
তুমি কি আমার বাপের ছেড় দিতেছো?
না হ্যাঁ জানাই গেলাম যে গত 3 দিন পর সে নিজেই টাকা নিয়ে কানতে কানতে বাড়ি যাবে।
অসভ্য কোথাকার। আচ্ছা ঠিক আছে, কানতে কানতে গেলে আমার বাপে যাইবো, যাইবো না। বাবা তুমি ওর ডিভোর্সের ব্যবস্থা করে দাও, আমি আর ওর কাছে থাকবো না, আর আমার আরেকটা বিয়ের ব্যবস্থা করে দাও।
ভালো কথা কইছে মাইয়া পোলা, আপনি বেড়া মানুষ, আপনি আপনি তার বাপ, আপনার তো কর্তব্য মেয়ে যদি জামাইকে ডিভোর্স দিয়ে আর একটা বিবাহ বসতে চায় সেটার জন্য।
অবশ্যই এরকম বলার সংসার আমার দ্বারা হইব না, তুমি বের হয়ে যাও।
ওকে তাকে এখন তো এনে থাকবা।
তাই
আব্বা ওর আমি তালাক দিয়ে দিব,
অপমান করছেন কিন্তু, অপমান, এই অপমান সহ্য করলাম না।
তুমি বের হয়ে যাও। তোমার মতো লোভী বলার সাথে আমি সংসার করতে পারবো না। বাবা ওর তুমি এক্ষুনি তালাক দাও, আমি ওর কালকে ডিভোর্স দিয়ে দিব।
এই তারে দিব।
হ্যাঁ
এই জামাই তুমি যাও।
এক মিনিট, আচ্ছা সত্যি কি আমি লুবি?
তো লুবি না হলে তুমি আমার কাছে টাকা চাইলা কেমনে?
টাকা চাইলাম কেমনে সেটা বলতেছে। আপনার কি আর পোলাপান আছে?
না হ্যাঁ,
একটাই তো মাইয়া, তাই না? টাকা ব্যাংকে বসে রুনি পড়বে আর মাইয়া না খায় থাকবো হইলো। আপনি যদি এখন কিছু হেল্প টেল্প করেন, আমি আপনার পোলা না, পোলা হিসাবে কি আপনার কাছে কোনো হেল্প পাই না এই পর্যন্ত?
তুমি রীতিমতো আমার বাবারে ব্ল্যাকমেইল করছো, ঠিক আছে?
কোন জায়গায় কোথায় ব্ল্যাকমেল করছি?
তুমি আমার বাবার কাছে রিকোয়েস্ট করতে পারো, অর্ডার করতে পারো না, ফোর্স করতে পারো না।
কোনো ভিডিও মিডিও আছে আপনার? আমি কি কইছি এটা ফাঁস করে দেবো?
আরে না,
তাহলে ব্ল্যাকমেলের কথা কইলো কেমন করে আপনার মাইয়া?
ওই যে তুমি আমার কাছে চাইতে পাইতে কথা কইলা,
কিছু লাগবে না, বউ চলো বাড়ি যাবো, ডিভোর্স দেওয়া লাগবে না।
অহান গিয়া যাতে চা।